আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরাকাত। প্রিয় সুধী দর্শক ভাই ও বোন, আমরা অত্যন্ত আনন্দ এবং গর্বিত যে আল্লাহ তাআলা আবারও মাহে রমজান আমাদেরকে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ততদিন যেন আমাদেরকে হায়াতে তৈয়বা, হায়াতে দারাজ করেন। আমরা মাহে রমজান পাবো। মাহে রমজানে রসুল আকরম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাস থেকে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম রমজান মাসের অপেক্ষা বা রমজান মাসের জন্য তিনি অনুসন্ধান করতেন। অর্থাৎ রমজান মাস থেকে পূর্ণ প্রিপারেশান, পূর্ণভাবে প্রস্তুতি গ্রহণ করতেন যে মাহে রমজানে যেন বেশি বেশি করে এবাদত করে আল্লাহ তাআলাকে খুশি এবং রাজি করাতে করানো যায়। কাজেই এই মাহে রমজান আমরা পাবো। এই মাহে রমজানে যেন আমরা পূর্ণভাবে আমরা এবাদত এবং বান্দিকির মাধ্যমে যেন আমরা আমাদের মহান আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি আমরা করাতে পারি। সুতরাং ভাইরা, আমরা যারা হায়াত পাবো, আল্লাহ তাআলা রমজান পর্যন্ত আমাদেরকে যাদের জীবিত রাখবেন, যেন মাহে রমজানে পূর্ণভাবে এবাদত করে উত্তম উত্তম কর্ম করে আল্লাহ তাআলাকে যেন খুশি করাতে পারি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।